That's up in the air, an opportunity here.
359 রানের বিশাল টার্গেটে শুরুতেই উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। কুইন্টন ডিকক আউট 8 রানে, আর্শদীপ সিংয়ের উইকেট শিকার।
Good shot, it'll go the distance as well.
এরপরেই দলের হাল ধরেন অধিনায়ক টেম্বা বাবুমা এডেন মার্করামকে সাথে নিয়ে। পাওয়ার প্লের 10 ওভারে আফ্রিকার সংগ্রহ 1 উইকেটে 51 রান।
One here, Kuldeep
Aiden Markram 52 বলে টুর্নামেন্টে প্রথম অর্ধশত পূর্ণ করে। 17.2 ওভারে দক্ষিণ আফ্রিকার স্কোরবোর্ড 17 রানে পৌঁছে।
But this one should be taken.
অধিনায়ক টেম্বা বাবুমা আউট 48 বলে 46 রানে। দ্বিতীয় উইকেট জুটিতে বাবুমা ও মার্করাম তোলে 101 run.
Back shoulder. Nice, very nice.
অর্ধশতের পরে এডেন মার্করাম আরও বিধ্বংসী হয়ে ওঠেন। 25 ওভারে সফরকারীদের সংগ্রহ 2 উইকেটে 153 রান।
Got to see, he put his pads on.
শেষ 150 বলে দক্ষিণ আফ্রিকাকে করতে হবে 206 রান। ম্যাথু ব্রিটজকেকে সাথে নিয়ে রানের চাকা সচল রাখেন Aiden Markram.
Oh, Markram.
Aiden Markram 88 বলে কেরিয়ারের চতুর্থ, ইন্ডিয়ার সাথে প্রথম সেঞ্চুরি পূর্ণ করে। 17 রানের পরেই মার্করামের বিদায় 110 রানে।
And they should be taken.
197 রানে তৃতীয় উইকেটের পতন। হার্ষিত রানার উইকেট শিকার। 31.1 ওভারে সফরকারীদের স্কোর 200 রানে পৌঁছে।
A shot that is.
Matthew ব্রিটজকে Dewald ব্রেভিসকে সাথে নিয়ে দ্রুতগতিতে রান তুলে। 36.3 বলে প্রোটিয়াদের স্কোর 250 রান পূর্ণ করে।
Oh, he's got hold of that.
49 বলে ম্যাথু ব্রিটজকে 11 ইনিংসে সপ্তম অর্ধশত পূর্ণ করে। ডিওয়াল্ড ব্রেভিস টি-20 স্টাইলে 34 বলে করেন 54 রান।
Starts with a six.
42.1 বলে প্রোটিয়াদের স্কোর 300 রানে পৌঁছে। ম্যাচে চালকের আসনে দক্ষিণ আফ্রিকা। শেষ 40 বলে দরকার 45 রান।
Big shout, finger goes up.
এরপরে 5 রানে 2 উইকেট নিয়ে ম্যাচে ফেরার চেষ্টা ইন্ডিয়ার। ম্যাথু ব্রিটজকে 64 বলে 68, মার্কো জানসন আউট 2 বলে 2 রানে।
He'll keep playing the shot.
Tony de Zorzi আঘাতপ্রাপ্ত হয়ে ড্রেসিং রুমে ফিরে যান 17 রানে। তবে করবিন বসের অপরাজিত 15 বলে 29 রানের মহাকাব্যিক ইনিংসে
Four, Corbin Bosch.
4 বল হাতে রেখে 4 উইকেটে ম্যাচ জয়লাভ করে দক্ষিণ আফ্রিকা। 3 ম্যাচ সিরিজে 1-1 সমতায় দক্ষিণ আফ্রিকা। আর্শদীপ সিং 10 ওভারে 54 রান দিয়ে নেন 2 উইকেট।